আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, গত একটি ভিডিওর মাধ্যমে আমরা তাকওয়া সম্পর্কিত বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছিলাম। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই তাকওয়া সম্পর্কিত বিষয় নিয়ে আরও কিছু আলোচনা করার চেষ্টা করি। শুরুতেই বলতে চাই, তাকওয়া মানে হচ্ছে আল্লাহর ভয়, অর্থাৎ আল্লাহর শাস্তির ভয় করার নামই হচ্ছে তাকওয়া। সুননে তিরমিজির হাদিসের মধ্যে বর্ণিত আছে যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত তিলাওয়াত করে জাহান্নামের আযাবের ভয় দেখিয়ে বলেছিলেন, জাহান্নামের জাক্কুম গাছের এক ফোঁটা রস যদি দুনিয়ার জমিনে ফেলে দেওয়া হয় তাহলে দুনিয়াওয়ালাদের জীবনযাত্রা মুশকিল হয়ে যেত। তাহলে আমরা ভেবে দেখি যেসব জাহান্নামীরা এটা ভক্ষণ করবে তাদের কি অবস্থা হবে। এ হাদিসের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে জাহান্নামের ভয় দেখিয়েছেন। এই ভয়টি হলো পরিপূর্ণ তাকওয়া। সম্মানিত সুধীবৃন্দ, অনেক সময় আমাদের মধ্যে প্রশ্ন জাগে যে তাকওয়া আমরা কিভাবে হাসিল করব। এর জবাবে বলা হয়েছে, তাকওয়া হাসিল করার দুইটি পদ্ধতি রয়েছে। তার মধ্য হইতে প্রথমটি হচ্ছে আল্লাহ ওয়ালাদের সুহবতে থাকলে তাকওয়া হাসিল হয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে বেশি বেশি মৃত্যু ও পরকালকে স্মরণ করলে নিজের মধ্যে তাকওয়া হাসিল হয়। আল্লাহ ওয়ালাদের সুহবত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 119 নম্বর আয়াতের মধ্যে বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
যার অর্থ বলা হয়েছে, হে ইমানদার মুমিন বান্দাগণ, তোমরা আল্লাহর ব্যাপারে তাকওয়া হাসিল করো এবং আল্লাহ ওয়ালাদের সুহবত ধারণ করো।
এ আয়াতের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে সত্যবাদী কামেল মানুষের সোহবতে থাকলে তাকওয়া হাসিল হয়। এবং মৃত্যু ও পরকাল সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের সূরা হাশরের 18 নম্বর আয়াতের মধ্যে বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।
যার অর্থ বলা হয়েছে, হে ইমানদার মুমিন বান্দাগণ, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারে তাকওয়া অবলম্বন করো, আর প্রত্যেক ব্যক্তি যেন চিন্তা করে সে পরকালের জন্য কি সঞ্চয় করেছে এবং আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। এ আয়াত দ্বারা আমরা সহজে বুঝতে পারলাম যে তাকওয়া হাসিলের মাধ্যম হলো পরকালকে স্মরণ করা। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে বেশি বেশি করে আল্লাহ আলাদের সোহবতে থাকা এবং মৃত্যু ও পরকালকে স্মরণ করে পথ চলার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।